আসসালামু আলাইকুম। MIRDHA AGRO-র পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে একটি আলোচনা করব একশো কেজি দানাদার খাদ্যের সাথে কি কি মিশ্রণ দিয়ে আমি দানাদারটি তৈরি করি সে বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে এক নম্বরে দেবেন গমের ভুসি বিশ কেজি, ধানের কুড়া বিশ কেজি, ভুট্টা ভাঙ্গা তিরিশ কেজি, ছোলা ভাঙ্গা অর্থাৎ বুট গুঁড়া করে ভাঙ্গা দিবেন পাঁচ কেজি, কলই ভাঙ্গা দিবেন পাঁচ কেজি, মুসুরির ডাল ভাঙ্গা দিবেন পাঁচ কেজি, সরিষার খোল ভাঙ্গা দিবেন দশ কেজি, মাল্টি ভিটামিন পাঁচ কেজি। চোদ্দ প্রকারের ভিটামিন দ্বারা একটি মাল্টি ভিটামিন পাওয়া যায়, এই ভিটামিন দিবেন পাঁচ কেজি একশো কেজির মধ্যে, মোট হলো একশো কেজি। আর পরিমাণ মতো দিবেন লবণ, এটা হয়তো এক দেড় কেজি যা দেন, এই খাদ্যটা একটু বেশি হবে। এভাবে দিয়ে আপনারা গরু সামনের যে কয়দিন আছে কোরবানির বাকি এই কয়দিন খাওয়াই দেখেন, যদি গরু যে পরিবর্তন হয়েছে দুই মাসে যে পরিবর্তন হয়েছে, এক মাসে যদি এর চাইতে ডাবল না আসে সেকালে বললেন ইনশাল্লাহ। এভাবে খাদ্য দিয়ে আপনারা তৈরি করেন, ইনশাল্লাহ অনেক মোটা হবে গরু, অনেক ভালো হবে। দেখেন আমার গরুর পরিবর্তন, এগুলা দিয়ে আমি খাদ্য বানিয়ে আমার গরু আমি লালন পালন করি। দেখেন আর চার পাঁচ দিন ধরে হলো আমি অসুস্থ, তাই গরু প্রতিদিন গোসল করাই, কিন্তু গোসল করাইতে পারিনি, তার জন্য গরুর সাথে অনেক ময়লা, তাই ময়লার ইসে ভালো দেখা যাবে না। আর এই গরু এই খাদ্যগুলো খাওয়াইলে গরুগুলো অনেক সুন্দর দেখা যায়। কালকে গোসল করানোর পরে আমি আপনাদের আবার ভিডিও দেব, তখন দেখতে পারবেন কত সুন্দর হয়েছে। এই খাদ্য দিয়ে আপনারা তৈরি করেন, দেখেন খাওয়ান, গরু যদি ডাবল পরিবর্তন না হয় সেকালে আমার ভিডিও আপনারা দেখেন না, দরকার হয়। আমি বলি এই খাদ্য দিয়ে একবার বানিয়ে টেস্ট করে দেখেন, গরু হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মোটা হবে, অনেক মোটা হবে এবং গায়ের উজ্জ্বলতাও অনেক বাড়বে। তো যারা এই দেশ বিদেশ থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।